হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন আমি যাচ্ছি লিবানের ডক্টরের কাছে। আজকে ওর সিক্স মান্থ হয়েছে, ওর ভ্যাকসিন দিতে হবে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এটা হচ্ছে লিবানের ডক্টর অফিস। আজকের ওয়েদারটা খুবই ভালো। লিবান কোথায় আসছো? এটা তো বসে থাকতে চাচ্ছে না, কুলে উঠবে।
A B C one two three four five six seven eight nine zero.
Yes. Vaccine দেওয়ার সময় ও অনেক কান্নাকাটি করেছে, এখন কান্নাটা স্টপ হয়েছে। এখন আমরা টপসে যাব, ওর জন্য কেক কিনবো। আজকে ওর সিক্স মান্থ হয়েছে। সিক্স মান্থের উপলক্ষে অনেক কিছুই করে, তবে আমার হাতে টাইম নেই। আর কেক তো আমি নিজেই বানাতে পারি, এখন আমি কেক বানাবো না, তাই আমি টপসে থেকে ওর জন্য কেক কিনবো। আর আজকে ওর সিক্স মান্থটা আমরা কেক দিয়ে সেলিব্রেট করব। আপনারা ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ও যদি সুস্থ থাকে, সবসময় ভালো থাকে। চলে এসেছি টপসে, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আমাদের এই কেক কেনা শেষ, এখন বাসায় যাব, বাসায় গিয়ে কেকটা কাটবো লিবানকে নিয়ে। আপনারা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। লিবানের জন্য এই কেকটা এনেছি, ছোট সাইজের কেক আনার কারণ হচ্ছে কেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কেক ওদের কাছেই থাকে মনে হয় দু তিন দিনের মতন। আবার আমি ফ্রিজে কেক আবার রাখবো, দেখা যাবে দু তিন দিন এরকম আরও বেশি দিন পর্যন্ত থাকবে। আর বাচ্চারা তো একসাথে তো পুরো কেক খেতে পারে না, দেখা যায় একটু একটু করে এগুলো কেটে খায়। এই জন্য অনেক ছোটো সাইজের কেক আনছে। আর যেহেতু এটা আমরা নিজেরই খাবো, আর এখানে আমি কোনো অন্য কাউকে আমি ইনভাইট করিনি। লিবান হ্যাপি সিক্স মান্থ, এখনও ও ঠিক মতন বসতে পারে না, আশা করি না নেক্সট মান্থ থেকেও বসতে পারবে। ওর বাবা ওকে ধরে রেখেছে। এই যে তোমার জন্য আমি কত ছোট একটা কেক এনেছি, দেখছো? কেক খাবা না? ওকে এত তাড়াতাড়ি আমি কোনো সুইট দিতে চাচ্ছি না। আর ওর ডক্টর অলরেডি আজকে আমাকে বলে দিয়েছে যে ওকে কোনো সুগার, হানি এগুলো দেওয়া যাবে না, আমাকে ওয়ান ইয়ার্স ওয়েট করতে হবে।
Happy six to you.
Happy six month Liban. কেকটা একটু ধরো তো, বাঁধো।
Eat. Mama.
Okay.
Cake শেষ হয়ে গেছে, ভালো লাগছে। কেক দুই তিন দিন পর্যন্ত ফ্রিজে না রেখে খাওয়ার থেকে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এটাই ভালো।
Okay.
এই জন্য আমি অনেক ছোট সাইজের কেক কিনে আনছি। কেক খাওয়ার পর চলে আসলাম উপরে। চেয়েছিলাম আমার বেডরুমে আমি লিবানের পিকচার তুলবো, তবে লাবি ফাইম ওরা দিবে না। ওরা দুইজন চাচ্ছে ওদের রুমে ওর পিকচার ভিডিও করতে হবে। আর লাবি ফাইম ওরা দুইজন ওকে অনেক আদর করে ভালোবাসে, আর আমারও দেখতে অনেক ভালো লাগে। আর ওর কথা কী বলবো, পিকচার তোলাটা এত ইজি না, দেখা যাচ্ছে বারবার মুভ হয়ে যাচ্ছে, তারপর আবার শুয়ে পড়ে। আপনারা দেখতেই থাকুন কিভাবে ওর পিকচার আর ভিডিও করি, সাথে থাকুন। আপনারা ওর জন্য অনেক বেশি করে দোয়া করবেন, ও যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আর দেখতেই পারছেন ও এখন আর ভিডিও আর পিকচার তুলবে না, এখন ও ঘুমিয়ে থাকবে। আর এই ছিল আজকের আমার ব্লগ, আজ এই পর্যন্ত, ভালো।